প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন, Kabir Tech Bangla-র সাথে আছেন। আপনাদের নেক্সট যে ইম্পর্টেন্ট পরীক্ষা নবম শ্রেণী vocational সমাপনী দু হাজার চব্বিশের বিজ্ঞান, তো বিজ্ঞান পরীক্ষাটা সবচেয়ে ভালো যেন হয়, কমন উপযোগী আমি একটা নমুনা প্রশ্ন আপনাদের মাঝে আলোচনা করছি, পুরোটা সময় সাথে থাকবেন। আর নমুনা প্রশ্ন যে প্রশ্নগুলো দিয়েছে আমার কাছে কেন সবার কাছে এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন নমুনা প্রশ্ন বা বিজ্ঞান প্রশ্ন তিনটা বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। টোটাল পরীক্ষা হবে ত্রিশ মার্কের। ক বিভাগ থেকে অ্যান্সার করবেন দুইটা বারো মার্ক, খ বিভাগ থেকে দুইটা অ্যান্সার করবে বারো মার্ক চব্বিশ, আর গ বিভাগ থেকে একটি অ্যান্সার করতে হবে ছয়, টোটাল ত্রিশ মার্কের পরীক্ষা হবে। ক বিভাগের জন্য আমি এখানে কিছু প্রশ্ন রেখেছি, একটু খেয়াল করবেন যে বিভব শক্তি কাকে বলে অথবা জড়তা কি, যে কোনো একটা আসবে এরকম আমি রেখেছি। নিউটনের সূত্রগুলো লেখো, নিউটনের দ্বিতীয় সূত্র হতে প্রমাণ করো এফ সমান এম এ, অথবা নিউটনের তৃতীয় সূত্র ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন, তাপ কি, একশো দুই ডিগ্রি ফারেনহাইটকে সেলসিয়াস স্কেলে নির্ণয় করো, বস্তুর বেগ বৃদ্ধি পেলে দৈর্ঘ্য সংকোচন বৃদ্ধি পাবে কি ব্যাখ্যা করো। এরপরে আরেকটা প্রশ্ন রেখেছি এখানে, আপেক্ষিক তাপ কাকে বলে অথবা পরিবহন কি, ক্যালোরিমিতির মূলনীতি ব্যাখ্যা করো, অথবা বস্তুর পানিতে ভাসা বা ডুবে যাওয়া ব্যাখ্যা করো, তরল পদার্থের প্রসারণ আলোচনা করো। এটা হচ্ছে ক বিভাগ। খ বিভাগে এখানে কিছু রেখেছি, ব্যাপন কাকে বলে অথবা নিঃসরণ কাকে বলে, পদার্থের রূপান্তর ব্যাখ্যা করো, রাদারফোর্ডের পরমাণু মডেল ব্যাখ্যা করো, অথবা পটাশিয়ামের সর্বশেষ ইলেকট্রন থ্রি না যে ফোর এসে গেল কেন ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্ন লিখেছি, মেন্ডেলিফের পর্যায় সূত্রটি লেখো অথবা অষ্টক নিয়ম কাকে বলে, সোডিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো, আয়নিক শক্তি পর্যাবৃত্ত ধর্ম ব্যাখ্যা করো, আয়নীকরণ শক্তি অথবা ইলেকট্রন আসক্তি ব্যাখ্যা করো। ছয় নম্বর একটা প্রশ্ন লিখেছি, সমযোজী বন্ধন কাকে বলে অথবা জোড়তা ইলেকট্রন কি। খ নম্বর রেখেছি, ম্যাগনেসিয়াম ও ক্লোরিন কোন ধরনের গঠন বন্ধন গঠন করে ব্যাখ্যা করো অথবা আয়নিক বন্ধন ব্যাখ্যা করো, পানি একটি সমযোজী যৌগ ব্যাখ্যা করো। গ নম্বর। আর ঘ বিভাগের প্রশ্ন আসবে দুইটা অ্যান্সার করতে হবে একটা, কিন্তু আমি আমাদের আপনাদের জন্য এক্সট্রা তিনটা প্রশ্ন দিয়েছি, মানে একটা বেশি প্রশ্ন দিয়েছি। এখানে ক্রোমোজোম কি, ক্রোমোজোমের গঠন ব্যাখ্যা করো, প্রোটিন জীবদেহের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিশ্লেষণ করো, সি থ্রি সি থ্রি হবে, সি থ্রি উদ্ভিদ কাকে বলে, তাপমাত্রা সালোক সংশ্লেষের গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে প্রভাবক ব্যাখ্যা করো, মানব সভ্যতার অগ্রগতিতে এই চিত্রটি, আচ্ছা এই চিত্রটা হচ্ছে এখানে আমাদের হবে সালোক সংশ্লেষণ, মানব সভ্যতার অগ্রগতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার গুরুত্ব ব্যাখ্যা করো। এরপর উৎপাদক কি, পুকুরের বাস্তুতন্ত্র ব্যাখ্যা করো, বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা ব্যাখ্যা করো। এই যে প্রশ্নটা আমি আপনার জন্য তৈরি করেছি এটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রশ্নগুলো পড়েন। আর এটা পিডিএফ ফাইল আমি দেওয়ার চেষ্টা করছি, পিডিএফ ফাইলটা দেখে আপনার প্রশ্নগুলো বই থেকে শিখে নেবেন, ইনশাল্লাহ ভালো হবে। আল্লাহ হাফেজ।